১৮ ডিসেম্বর ২০২৪ রবিবার বিকেলে ইউকে বাংলা রিপোর্টার্স ইউনিটি ২০২৪-২৫ খ্রিস্টাব্দের নতুন কমিটির দায়িত্ব হস্তান্তর পর্ব সম্পন্ন হয়েছে। বিদায়ী প্রেসিডেন্ট আনসার আহমদুল্লাহ নতুন প্রেসিডেন্ট সাজিদুর রহমানের কাছে এবং বিদায়ী সেক্রেটারি জুবাইর আহমেদ নতুন সেক্রেটারি মিজানুর রহমান মিরুর কাছে দায়িত্ব হস্তান্তর করেন। দায়িত্ব হস্তান্তর শেষে ২০২৪-২৫ খ্রিস্টাব্দের নতুন কমিটির প্রথম সভা অনুষ্ঠিত হয়। প্রথম সভায় প্রেসিডেন্ট সাজিদুর রহমান তার বার্ষিক পরিকল্পনা তুলে ধরেন।
এবং 2024-এর যে আমরা ট্রেডিশনাল যে অ্যাওয়ার্ডটা দেই every year, UKBRU media award, এটা আমরা দিতাম। 3 নাম্বার, ইউকে বাংলা রিপোর্টার্স ইউনিটির শিক্ষাবৃত্তি 2025 যথাসময়ে প্রদান করা। আপনারা সবে জানেন, আমরা একটা শিক্ষাবৃত্তি দেই যে বাংলাদেশে যে অসচ্ছল সাংবাদিক যারা আছেন, তারার বাচ্চা কাচ্চারা লেখাপড়ার লাগি আমরা একটু যতটুকু পারি, আমরা এটা কোনো ম্যান্ডেটরি কিচ্ছু না দিতে হইব। আমরা এভরি ইয়ার ট্রাই করি। আমরা 2025-এর লাগিও কিছু কমিটমেন্ট আমরা পাইছি, আমরা ইনো অনেকে আমরা কমিটমেন্ট করছি, আমরা দিমু। এটা আমরা যত তাড়াতাড়ি পারি আমরা এটা সম্পাদন করতাম। এরপরে যেটা আমরা, আপনারা জানেন, আমরা বিভিন্ন লোকাল ট্যুর করছি, যেমন বিগত দিনে পার্লামেন্টও গেছি আমরা, টাওয়ার অফ লন্ডন আমরা ভিজিট করছি, barking Dagenham city council, city হল আমরা পরিদর্শন করছি। আমরা ওরকম বিভিন্নভাবে বিভিন্ন জায়গাত লোকাল, প্রয়োজনে আমরা ন্যাশনাল, ইন্টারন্যাশনাল ট্যুরেরও ব্যবস্থা করতাম যদি আমরার দ্বারা সম্ভব হয়।